এবং উম্মত হিসাবে আমরা দামি হওয়ার পাশাপাশি যুগে যুগে আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমরা রে দামি বানাইছেন। আমরা যে ইমাম সাহেব পাইছি, আমরার মাযহাবের ইমাম সাহেব হইলা সর্বশ্রেষ্ঠ ইমাম, হোক আলহামদুলিল্লাহ। আমরা যে পীর মুর্শিদ পাইছিলাম, আমরার পীর মুর্শিদ আসলা যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহি, আলহামদুলিল্লাহ। আমরা সব দিক থেকে শ্রেষ্ঠ। আমরার পীর মুর্শিদে আমরারে যত পথ দেখাইয়া গেছেন, যত খাম করিয়া গেছেন, আলহামদুলিল্লাহ আমরার পীর মুর্শিদের প্রত্যেকটা খাম আহলু সুন্নাহ ওয়াল জামাতর পথ অনুযায়ী করিয়া গেছেন। না জানি না সাহেব কিবলায় যত মিশন লইয়া এই জমিনে আইছিলা, আমরা সাহেব কিবলায় যত পথ আমরা দেখাইয়া গেছেন, সাহেব কিবলায় যত বাতি হল জ্বালাইয়া গেছেন, মঞ্জুর আলী সাহেবের মতো ইলা জায়গায় জায়গায় আরো বাতি হল জ্বালাইয়া গেছেন, এবং সাহেব কিবলায় যে কথা হল আমরা হইয়া গেছেন, যে পথ দেখাইয়া গেছেন, আজ পর্যন্ত এই পথ আমরা দেখি সিরাতে মুস্তাকিম। হোক সুবহানাল্লাহ। আগে একটা পরে একটা, একটা কইছেন পরে এটা ভুল হয়েছে, ইলা নাই। সাহেব কিবলায় যে মিশন লইয়া আইছিলা, যে মিশন সাহেব কিবলার সাকসেসফুল হইছে। এবং সবচেয়ে বড় যে বিষয়, হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রক্তের বিনিময়ে এই জমিনও আল্লাহ পাক রাব্বুল আলামিনে শানে রিসালাতকে প্রতিষ্ঠিত করাইছেন। হোক সুবহানাল্লাহ। সাহেব কিবলার রক্ত ঝরছিল কিতা লাগি? কোনো সম্পদ লইয়া নাই। যে সাহেব কিবলার মাথা মুবারক থেকে রক্ত ঝরছে, রক্ত ঝরার একমাত্র উদ্দেশ্য হইল যে সাহেব কিবলায় আল্লাহর নবীর শান বর্ণনা করেন, মিলাদ করেন, কিয়াম করেন, নবীর শান নবীর তারিফ বেশি করেন। কুনাগ্রামী গিয়াসউদ্দিন সাহেব এখনো তাই লেখছেন মাসিক মারজানো ধারাবাহিক তান লেখাটা ছাপা হয়েছিল। আমি তখন ছোট্ট আসলাম, পড়ছি, তখনও আমি যে অনুভূতিটা অনুভব করছি লেখা দেখিয়া, যে তারা মারে আর কয় খ আর ইয়া নবী কইবাইনি, আর ইয়া রাসূলুল্লাহ কইবাইনি, আর এরা মায়ের খাইনার খন যত সময় দম আছে কই মুজুর হোক সুবহানাল্লাহ। এবং এক পর্যায়ে তারা অনুভব করলা যে একটা ছায়া তারা উপরে আইছে আর এরা বাগি গেছে, দূর দিলাইছে। পরবর্তীতে তো তারা সাব কিবলার ইন্তেকাল মোবাইল হইয়া ফালাইয়া গেছে, মাথার ছত্রটা সিলাই আছিল এবং ইন্তেকালের আগ পর্যন্ত অনেকে হাত আইছেন, দেখছেন কিতা লাগি একমাত্র আল্লাহ নবীর আদর্শরে, আল্লাহ নবীর শান, আল্লাহ নবীর মান এই জমিনে বুলন্দ করার লাগি ফুলতলী সাহেব কিবলা রক্ত দিয়া শিখাইয়া গেছেন যে ফুলতলী সাহেবের অনুসারী হলেও কিয়ামত পর্যন্ত এই জমিনও রক্ত দিয়া হইলে আল্লাহ নবীর মান দিয়ে অক্ষুণ্ণ রাখবো, ঠিক কিনা না? আজকে আমরা বড় ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, ফুলতলী সাহেব কিবলার নির্দেশ।
আজকে আমরা বড় আপসেট হই, আমরা বড় কলিজাত আঘাত লাগে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত আনে, আল্লাহর নবীরে আমার সমান সাধারণ মানুষের সমান মানুষ বানাইবার লাগি যে উঠে পড়িয়া লাগিয়া তারা মিশন চালাইয়া মিশন চালাইছে, তারা অন্য কোনো কিছু আঘাত করলেও জেহেল জুলুম কেস, কিন্তু আল্লাহর নবীর উপরে আঘাত করলে কোনো অসুবিধা নাই, যেটা শব্দ হল আল্লাহর নবীর সামনে ব্যবহার করা হোক। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিনে কুরআন শরীফও সাফ নিষেধ ফরমাইছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। ইমানদার হকলের উদ্দেশ্য করিয়া আল্লাহ রাব্বুল ইজ্জতে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। একে অন্যরে যে নাম ধরিয়া তোমরা ডাকবা, আমার নবীর নাম ধরিয়া ডাকতে পারতে নাই। অথচ আজকের দিনে আমরা দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিশ্ব নবী হয়, বিশ্ব নবী হইয়া নবীরে ছোট করা হয়। অথচ বিশ্ব যারা বিজ্ঞানী আছেন, আজকাল বিজ্ঞান বোঝানি লাগে না, আসমান কিন্তু বিশ্বের ভিতরে নাই, আসমান বিশ্বর বাড়া। বিশ্ব মানে পৃথিবী, পৃথিবী নাই। এই যত পৃথিবী আল্লাহ সৃষ্টি করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যত আলম আল্লাহ সৃষ্টি করছেন, প্রত্যেকটা আলমের নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সব আলমের, সব পৃথিবীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। অথচ নবীরে বিশ্ব নবী হইয়া ছোট করা হয়, নবীরে কাউবয় হইয়া গরু রাখাল বানাইল। নাউজুবিল্লাহ। গরু ছাগল সব নবী ছাগল চড়াইছেন, কিন্তু নবীকে আপনি ছাগল ছাগল রাখাল বলতে পারবেন না, বললেই ইমান শেষ। নবীর শানে এই শব্দ উচ্চারণ করলে ইমান থাকতো না, কাফির। কারণ আল্লাহ নিষেধ ফরমাইছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। একে অন্যরে যে শব্দটি ডাকবায়, আমার নবীর শানে ওই শব্দ ব্যবহার করতে পারতে নাই, বললে ইমান থাকতো না। অন্য জায়গার দলিল দেখো যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর মজলিসে বসা, এক পর্যায়ে এক সাহাবী আল্লাহর নবীরে আরজ করেন,
সাবহল দয়া করে প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। মুফতি সাহেব হুজুর রাস্তার কলারতল পাস করে ঢুকে গেছেন, রাস্তার মাধ্যমে যারা গাড়ি আছে এটা নোয়া বা লাইটেস পাস হইতো না, দয়া করি আপনারা মেহরবানি করি রাস্তা ক্লিয়ার দেউকা। মুফতি সাহেব হুজুর সাহেবজাদায় ফুলতলি কিছুক্ষণের মধ্যে তশরিফ আনবা, যারা বাইরে আসেন ভিতরে ঢুকুকা, রাস্তা ক্লিয়ার হোকা।
যারা ওনারা আসলে একটু দয়া করে ঢুকি যাও মুফতি সাহেব তশরিফ আনতা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সাহাবায়ে কেরাম মজলিসও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা ইয়া রাসূলুল্লাহ হইয়া সম্বোধন করছেন। রাইনা শব্দের অর্থ রাখাল। রাইনা ইয়া রাসূলুল্লাহ, হে আমাদের রাখাল রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে কুরআন শরীফের আয়াত নাযিল করুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার হল, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ নিষেধ ফরমায় আমার হাবিব রে রাইনা কইয়া ডাকতে পারতে নাই, ওয়া কুলু উনজুরনা, তোমরা আমার নবীরে উনজুরনা কইয়া সম্বোধন করো, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নিষেধ ফরমায় জাতীয় শব্দ আমার নবীর শান ব্যবহার করা যাইত নাই। নবীর শান যে শব্দ সুন্দর হইব আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর শব্দ শিখাইয়া দেন, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, উনজুরনা কইয়া আমার নবীরে সম্বোধন করো। আমি দুই হাজার ষোলো সাল একবার উমরা করার সুযোগ হয়েছিল, মদিনা শরীফ গিয়া দেখলাম যে অবস্থা, যে একদম সরাসরি রোজাইয়া কদ্দসরা চাইয়া চাইয়া আমারে কইছে, আমারে কইছে যে হাজা হজর মোহাম্মদ মৌত খালাস, মোহাম্মদ মরিয়া শেষ, ইনো একটা ফাত্তর ইবাদি চাইও না, জোরে হোক নাউজুবিল্লাহ। অথচ তারে কোনো কিছু জবাব দেওয়ার আছিল না, কারণ আল্লাহ নবীর সামনে জুড়ে মাথা যাইজ নাই, আল্লাহ নিষেধ ফরমাইছেন। আমি কইলাম বহুত কষ্ট করি আইছি রে বা, আমারে একটু কিচ্ছু করতে দেও, তোমরা তোমরা লইয়া তা। কিছুদিন আগে দেখলাম ইন্টারনেটও ভিডিও তারা চলাইছে, রোজা শরীফও তারা খাম করার খাম করে কিতা মিটার, এইখানেও কিছু শের হল লেখা আছিল, আল্লাহ নবীর মুবারক শান তুর্কির বাদশাহ মুরাদে লিখিয়া গেছে, এমন ভাবে লিখিয়া গেছেন আল্লাহর বন্দায় বহুত বসা মাজা করিয়া ওইটা তোলা সম্ভব হয়েছে। পরবর্তীতে চিন্তা করছে তারা কিতা করা যায়, যে এটার উপরে কোরআন শরীফের আয়াত লিখিয়া বোর্ড একটা লাগাই দিল। তখন বোর্ড লাগাইছে, বোর্ডের মাঝে আয়াত আনছে, যে আয়াত এটা আমরার পক্ষে, সুবহানাল্লাহ, যে আল্লাহ তাহারে দিয়ে আমরার পক্ষে মারান। যে মানুষে যারা আমরা যাওয়ার পরে কয় নবী মরিয়ে গেছেন কি, মিনু কোনটা নাই, ইবাইতে সালাম দিও না, এখানে পাথর, তারা ওখানে আয়াত লিখে তুলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার খুব আনন্দ পাইলাম দেখা যে যারা আল্লাহর নবীরে মরি গেছেন হইয়া যারার ঈমান, এরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনে আয়াত লেখাইয়া বুঝাইলা আল্লাহর নবী সশরীরে হৃদয়ে আকদ্দস জীবিত আছে।
নবী যদি জীবিত থাকেন না, তো এই জায়গাত গিয়া আওয়াজ জুড়ে বুলন্দ করিও না, জুড়ে মারতে না, এই কথা কোয়ার তো কোনো প্রশ্ন হয় না, ঠিক কিনা না? এখন তারা ওই আয়াত বিশ্বাস করিয়া ওখানে লিখিয়া থইছে যে ইনু আইয়া জুড়ে কেউ মারতো না, বিয়াদবি হইব। সুবহানাল্লাহ। এমনি মুখ দি কয় বলে নবী মরি গেছেন, কিন্তু বুক দি কান বুঝে। এমনকি জান্নাতুল বাকির দশ হাজারের অধিক সাহাবায়ে কেরামের কবর এটা চিহ্ন দেওয়া আছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা, উম্মে সালমা, এরা সবর কবর এখানে, ফাতেমাতুজ জুহরার কবর, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, সব মিটাইয়া বুলডোজার দি সব কবর কুড়ে তারা কুড়িয়া অন্য কবর দেয়, কিন্তু ইগুন তো আর দেয় না। ইগুন বুঝে যে ঠেলার নাম বাবাজি, এখানে যদি কুড়া হয় তে কুড়লে এরা লাশ অক্ষত হওয়া যাইব। সুবহানাল্লাহ। এখানে বলে সাহাবায়ে কেরাম নাই, বর্তমান যুগে আল্লাহর নবীর উম্মত হলে লাশ অক্ষত পাওয়া যায়, ঠিক কিনা না? ওই কিছুদিন আগে আমরা সাত কিলার সাধারণ এক মুরিদ, আপনারা চিনবা, সাবজাদা মাইজুল সাহেবের লগে থাকতা আব্দুল সালাম ভাই, মৌলানা আব্দুল সালাম, কুলাউড়া তান বাড়ি। ও কিছুদিন আগে ভিডিওটা আমি রাখছি সংরক্ষণ করিয়া, আট বছর আগে তান বাবার ইন্তেকাল হয়েছে। আট বছর পরে গুরুস্থানও গিয়া গরুর বাছুর একটা ঢুকিয়া ফাল মারছে আর কয়বর বাঙ্গিয়া লইয়া ভিতরে মাইছে। এখন বাচ্চায় বেবে ডাকের, মালিকে টুকাই টুকাই দেখুন কয়বরের ভিতরে বাছুর, গরুর বাছুর, আর যে লাশটা আছে এই লাশ জেলা থইসলা ওলা সাদা কাপড় পিন্দা লক্ষিত অবস্থায়। সুবহানাল্লাহ। আমি ভিডিও দেখলাম সরাসরি সাংবাদিক এখন গেছে, পরে যখন দেখলাম আব্দুল সালাম ভাই পরিচিত মানুষ, তান্ডে দিকে ইলা ভাই আপনার আব্বা কতদিন আগে মারা গেছেন? বলে আট বছর হয়ে গেছে মারা গেছেন। বলে তার আমল খিতা আছিল? বলে আমি অত কিছু কইতাম পারতাম না, আব্বা সময় মতো নমাজ পড়তা আর দুরূদ শরীফ পড়তা, ওটা আছিল আর কিচ্ছু নাই, নমাজ জীবনে ছাড়ছেন না, ওলাও তাই নাসলা, কেউ ক্ষতি করছেন না। এখন আট বছর পরে এই যুগে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের লাশ অক্ষত পাওয়া যায়, যে মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবীরা কোথায়, মুহাম্মদ রাসূলুল্লাহর অবস্থান কোথায়? আজকে যে তোমরা বেফাস লাগামটানা বক্তব্য মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে দেও, জেলা ইচ্ছা ওলা কথা আল্লাহর নবীর বিরুদ্ধে মুখটা কি বাড়ায়, একটুও বুক থাকে না। আল্লাহর নবীর সহধর্মিনী যারা সম্পর্কে আল্লাহ ফরমাইছেন, এরা কোরআন শরীফে আম্মাজান আয়েশা সিদ্দিকা সম্পর্কে আয়াত নাযিল হইছে, লিল্লাহ ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসওয়াতুন মিনকুম লা তাহসাবুহু শাররান লাকুম বাল হুয়া খায়রুল লাকুম। নবী খেলে নবীর সহধর্মিনী সম্পর্কে আল্লাহ সাবধান করিয়া দেন যে সাবধান, আমার আয়েশা সম্পর্কে খারাপ কোনো মন্তব্য করতে পারতে না, ভালা কোনটা থাকলে আলোচনা করো। আম্মাজান খাদিজাতুল কুবরা জানবে কাফির হকলে কইছে তাহেরা পবিত্র, সেই খাদিজাতুল কুবরা সম্পর্কে তোমার মুখে যে কথা বাড়ায়, স্মার্টনেস দেখাইতে গিয়া ইনটেক্ট নাই, ভার্জিন নাই, তালাক খাইছে, পৌলা তাগলা, এই সমস্ত শব্দ আম্মাজানের বিরুদ্ধে ব্যবহার করিয়া তোমার ইমান তুমি ধ্বংস করবা, আম্মাজানের একটু কমতো না, ঠিক কিনা না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে তশরিফ আনছেন, আল্লাহর নবীর মুবারক আদর্শ আছিল ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ সর্বোত্তম চরিত্র দিয়া আমার নবীর এই জমিনে প্রেরণ করছিল। এই চরিত্রের মাধ্যমে দলে দলে যাকে যাকে মানুষ ইসলাম গ্রহণ করছে, আসানি না? আল্লাহ নবী লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর নবীর উত্তম বৈশিষ্ট্যের কারণে।